চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি চলে এসেছি একদম প্রাণ জোড়ানো কোল্ড কফির রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক তার জন্য কী কী করতে হবে। তো আমি একটাখানি মিক্সিতে নিয়ে নিয়েছি দুই চামচ মতো কফি, যে কফি আমরা বাড়িতে এমনি ইউজ করে থাকি সাধারণত, আর নিয়ে নিয়েছি দুই চামচ মতো চিনি, আর অল্প পরিমাণে একটু গরম জল দিয়ে নিলাম যাতে এরকম একটা পেস্ট তৈরি হয়ে যায়। এরপর এটাকে আমি দিয়ে দেবো মিক্সিতে। একদম চিনি যেগুলো রয়েছে সেগুলোকে আমি গুঁড়িয়ে নেব। গুঁড়োনোর পর আমি এখানে গ্লাসে দিয়ে দিলাম তিন থেকে চারটে বরফ। এরপর আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে ঠান্ডা দুধ। এখানে ঠান্ডা দুধই কিন্তু আমাদের দিতে হবে। মোটামুটি তিন তিন চামচ মতো এখানে দুধ দিয়ে দিলাম, আর ওপর থেকে দিয়ে দিলাম ওই যে কফির পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা। এই যে দেখো, এরপর আমি ওপর থেকে আরও কফির গুঁড়ো একটু ছড়িয়ে দিলাম ভালোভাবে, যাতে খেতে জিনিসটা আরও সুন্দর লাগে। তো এই যে দেখো cold coffee কিন্তু আমাদের তৈরি, কত সহজেই কত তাড়াতাড়ি cold coffee তৈরি হয়ে গেল। দেখো, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করো, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর এই গরমে তো একদমই জাস্ট ওয়াও।